হযরত আব্দুর রহমান ইবনে আউফ বাজারে গিয়া, তরকারি বাজার যেখানে তরকারি বিক্রি করে, কাঁচা তরকারি, ওখানে গেছে। পুরাটা হাইটা আগে হিসাব করে চাইছে কার দোকানে তরকারি সবচেয়ে সুন্দর, ফ্রেশ, ভালো, উত্তম তরকারিগুলো কেডা আনছে। তো এরকম একজনরে সিলেক্ট করছে দোকানদার, করে ওনারে বলছে যে ভাই, আপনি এই যা মাল আজকে বিক্রির জন্য আনছেন সবগুলোর দাম কত, কত দেরহাম হিসাব করে। তো উনি একটা আইডিয়া করে হিসাব করছে, ধরেন 500 টাকা, কথার কথায় ধরে নিলাম যে এখানে 500 টাকার তরকারি, এটা কিন্তু আগে 1450 বছর আগের কথা, তাহলে কাজে 500 টাকাও কইছি তো অনেক, তো ধরে নিলাম আমি 500 টাকা, 500 দিরহাম। তো উনি তখন উনারে বলছেন, ভাই আমি আপনার এই তরকারিগুলো 500 দেরহাম দিয়ে কিনলাম, কিন্তু এই তরকারিগুলো ধীরে ধীরে অল্প অল্প করে বিক্রি করতে তো আপনার কমপক্ষে 5-6 ঘন্টা সময় লাগবে, তো এই না আপনি 500 দেরহাম একসাথে পাইবেন, তাই না? কহ, তাহলে আমারে ঠিক ওইটুকু টাইম, এ 5 বা 6 ঘন্টা টাইম আপনি আমারে দিবেন, ঠিক বরাবর 6 ঘন্টা পরে আইসা আপনার 500 টাকা আপনি আমার থেকে কি করবেন, নিয়ে যাবেন, আমারে শুধু এটুকু সময় দিবেন, এর দূরে। উনি বলছে ঠিক আছে, অসুবিধা কি, আমি বেচতেও তো টাইম লাগবো, তো আমি দিলাম টাইম। তখন উনি বললেন ঠিক আছে, তো আপনি রাজি তো? হ্যাঁ রাজি। তাইলে আপনি এখন ক্যাশ ছাড়েন, মানে দোকান ছেড়ে দেন আমারে তরকারি এগুলা, আপনি যান আপনার কাজে। ঠিক এতক্ষণ পরে আপনি 12টা বাজে 1টা বাজে আপনি আইসেন, আইসা আপনার 500 টাকা আপনি নিয়ে যাবেন। এখন হযরত আব্দুর রহমান ইবনে আউফ এবার তরকারি নিয়ে বসছে বিক্রি করতে, এবার ওনার না এগুলা। এখন উনি অল্প লাভে, অল্প একটু লাভ দইরা কাস্টমার আসে ওনার দোকানে, এমনিও তরকারি ভালো, আর ওনার বলার ভঙ্গি এমন সুন্দর ছিল, কাস্টমারের বাপ হইল এন থেকে মাল না কিনা যাইব, মানে বলা এত সুন্দর যে আপনার শূন্যই কি শান্তি কাস্টমার। তো ফলে অল্প সময়ের ভিতরে উনি এই তরকারিগুলো সব কি করে ফেলছে, বিক্রি করে ফেলছে। আর বিক্রি করে ধরেন ওনার 100 টাকা লাভ হয়ে গেছে। তাহলে উনি ওনার টাকা ওনারে দিয়ে দিছে, আর ওনার লাভের 100 টাকা নিয়ে উনি ওই সাহাবীর ঘরে ফিরে আসছে।
এভাবে 2 দিন বা 3 দিন চেষ্টা করছে উনি। চেষ্টা করে 2-4 দিনের মাথায় ওনার নিজেরই এবার একটা 500 টাকার মতো পুঁজি হয়ে গেছে। ওই লাভ হইতে হইতে এই টাকা দিয়ে এবার মনে করেন এক সপ্তাহ পরে উনি নিজেই এবার তরকারি কিনছে, কিনে এবার তরকারি নিয়ে উনি বসছে। তখন উনি কি হয়ে গেল, ব্যবসায়ী হয়ে গেল কিনা। এরপরে এই সাহাবিটাই মদিনার মধ্যে হযরত ওসমানের পরে সাহাবাদের মধ্যে সবচেয়ে বড় বিত্তশালী সাহাবী, ধনী ব্যবসায়ী হযরত আব্দুর রহমান ইবনে আউফ। পরবর্তীতে বিশ্বাস করেন, কিতাবে আছে, পরবর্তীতে এই মদিনার বাজারে এমনও দিন গেছে এই আব্দুর রহমান ইবনে আউফের সালান আসতো, মাল মদিনার বাজারে ঢুকতো। তো যেদিন আব্দুর রহমানের সালান আইতো, মাল আসতো বাজারে পুরা, তখন এমনও সময় গেছে 100 উট ধারাবাহিক মাল বোঝাই শুধু আব্দুর রহমান ইবনে আউফের মাল, 100 উটে বোঝাই করে। ওই সেই ব্যবসায়ী যে ওনার থেকে কি করছিল, প্রথম দিন এই কৌশলে মাল নিছিল। তাহলে আমার বলার উদ্দেশ্য হলো ওই কথাটা আমি বলছি, দিন নাই রাত নাই, বাবার উপরে একটা ফোড়ার মতো, বিস্ফোরার মতো অনেক ছেলে এই জালেম মারেও কষ্ট দিতেছে, বাবারেও কষ্ট দিতেছে, শুধু শুধু। একটা তাগড়া শরীর, স্বাস্থ্য সুস্থ, কিন্তু হাইওয়ানে সারা দিন মোবাইল টিফা ছাড়া আর কিছু জানেন, আর কিছু কি আর জানেন। যতক্ষণ পর্যন্ত মা বাবার উপরে সম্ভব খাইতে থাকে, অথচ সে ইচ্ছে করলে যেই কোনো ছোট কাজ করতে পারে। আমি ওই দিন বললাম একজনকে, ভাই যে কলমের মধ্যে আপনার কালি ঢুকায়, যে কালি কলম এই বলফেনের ভিতরে, এটা মনে করেন এই কলমটার মধ্যে কালি ঢুকায় যে এগুলা শীষটার ভিতরে, তাহলে এইটা এই মেশিনটা, এটা কোনো 10 লাখ টাকার মেশিন না, এটা অল্প কদ্দুর জায়গা হইলেই অল্প কদ্দুর টাকার মেশিন। এটা দিয়ে এ কলম এগুলো কিন না, একজন মানুষ ইচ্ছা করলে কালি ঢুকাইয়া সে তো 50টা দোকানে দিতে পারে। ধীরে ধীরে সে ব্যবসা বাড়বে তার। ক্ষুদ্র ব্যবসা অসংখ্য পৃথিবীতে অসংখ্য মানুষ ক্ষুদ্র ব্যবসা করে, ছোট ছোট। একদিন ঠিকই দেখা গেছে সে বড় ব্যবসায়ী হয়ে আছে। বর্তমানে রিসাইক্লিং, অর্থাৎ পুরাতন মাল, ফেলে দেওয়া মাল, এইটাকে পর্যন্ত পুনরায় আইনা আবার রিপেয়ারিং করে আবার নতুন শিল্প, নতুন মাল গড়ে ওঠে। এই যে আমাদের সমস্ত বোতল, 7 আপ, কোকের যে বোতল, পানীয় আমরা খাই যে, খাইয়া যে ফেলাই দেই বোতল, এগুলো একদল আছে, এগুলো কি করে খুঁজে তালাশ করে এগুলারে আবার কি করে রিসাইক্লিং করে, আবার পুনরায় এগুলারে মেশিনে একবারে দুমরায়া মুসরাইয়া আবার নতুন করে শিল্প, আবার নতুন করে বোতল তৈরি হয়, নতুন কিছু তৈরি হয়। এটা মানে ফেলে দেওয়া জিনিস থেকেও বহুত বড় কিছু হয়। গাজীপুরে আমি মাহফিলে গেছি, কাপাসিয়ার ওইদিকে, না কাপাসিয়া না, আরো ওইদিকে। তো এই কিছুদিন আগে, মনে 4 মাস হবে না, 3-4 মাস আগে, তো বললাম যে যেখানে মাহফিলে ওয়াজ করছি বিশাল এলাকা, ওনারা বললো হুজুর, আমি বললাম আপনারা কি ব্যবসা করেন? জায়গায় জায়গায় দিয়ে গোডাউনের মতো এগুলো কি? হুজুর আমরা বললাম জুট ব্যবসায়ী। আর এই জুট ব্যবসায়ী কিটা? আমি বললাম জুট ব্যবসা মানে কি? মানে হলো হুজুর গাজীপুরে হলো বাংলাদেশের বিপুল পরিমাণ গার্মেন্টস ফ্যাক্টরি হলো কোথায়? গাজীপুরে। এই গার্মেন্টসের যে কাপড়, গার্মেন্টসের যেগুলো কাটা কাপড়, গার্মেন্টসের যে পণ্য বানায়, তো কাটা কাপড় আছে না টুকরা টুকরা, এই ফেলে দেওয়া এই টুকরাগুলো তারা কি করে? সংগ্রহ করে, করে এগুলো জুট মালারি, মানে অতিরিক্ত মাল, এগুলা কাপড়, টুকরা কাপড়, এই টুকরা কাপড়গুলোকে তারা বস্তাবন্দি করে এগুলা বিদেশে আমদানি রপ্তানি করে। এই ব্যবসা করে তারা এখানে বিশাল বাড়ি গাড়ি সব কিছু তারা বছরের পর বছর চলতেছে। তাহলে বলেন, মানুষ যদি মেহনত করতে চায়, আমি এই প্রসঙ্গটা এই জন্য বললাম, আর কথার প্রসঙ্গে উঠছে, আমার খুব আফসোস লাগে, এত সুন্দর সুন্দর ছেলে পেলে 16, 17, 18, 20 বছর, ওমা এটা অপদার্থ, সারাদিন চুল নিয়ে ব্যস্ত, পাগলের মাথা খারাপ, চুল এটারে সারাদিন এরকম করে কীর্তি তুই, আরে মাথা খারাপ যে তোর, এটা কি জানো নি? হে মনে হয় এটাও জানে না, এর তো মাথা খারাপ, এইটাও হে জানে, সেইটাও জানে না, কি করা উচিত এটাও জানে না, দুনিয়াও বোঝে না, আখেরাত তো বোঝেই না। এই জন্য সবসময় এটা বলি আর কি, নাফরমান, পাপী, আল্লাহর অবাধ্য, এ দুনিয়াও বেওকুফ, আখেরাতও বেওকুফ। গাফেল, গাফেল অনেক বড় ক্ষতিকর। গাফলত মানুষকে অকর্মণ্য বানায় দেয়, যার জীবনে কোনো কাজ নাই, সে কিছুই করে না, বসে রয়েছে। আজকে 2 বছর ঘুরে কি কি গোরকা বিদেশ যাইতে, বিদেশ যাইতো করে, তো বিদেশ যাইতে কি গরুর লাগেনি? বিদেশ কি বাংলাদেশের ভিতরে নিতে গরুকা? বিদেশ তো বিদেশের জায়গায় না, এ ঘুরতেছে, কোনো কাজ নেই, শুধু মোবাইল টিপে আর এই বন্ধুদের সাথে আড্ডা। জামা বদলাইলো, গেঞ্জি বদলাইলো, শার্ট বদলাইলো, চুলের ফ্যাশন বদলাইলো। আফসুসের ব্যাপার, আমাদের প্রজন্ম সব দিক থেকে অকর্মণ্য হয়ে যাচ্ছি। না দুনিয়াবি ক্ষেত্রে আমরা আগাইতে পারছি, আখিরাতের ক্ষেত্রেও আমরা পিছায় যাইতেছি। সব দিকে মনে হয় যেন দুশ্মন কৌশল করে আমাদেরকে বিনোদন, খেলাধুলা, আমাদেরকে নাচ গান, অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতা, এই বেহুদা কাজকর্মে এইভাবে লাগায় দিছে।